হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। বলে না, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই হচ্ছে আরও একটি পার্বণ, যার নাম চাপড়া ষষ্ঠী বা ঝিঙা ষষ্ঠী, যেই নামে যেখানে খ্যাত আর কি। আর তোমরা কে কে এই ষষ্ঠী করেছো আমাকে জানিও। কলার খোল দিয়ে ডিঙা তৈরি করে সেগুলোকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর এই ষষ্ঠী তোমরা কে কীরমভাবে পালন করো আমায় জানিও কিন্তু। আমাদের পুজোর জোগাড় প্রায় শেষের দিকে, এবার রওনা দেব নদীর উদ্দেশ্যে। সাধারণত এই ষষ্ঠী আমরা সকলে নদীতেই করে থাকি। এবার আর কি, যাওয়া যাক নদী। সমস্ত ডিঙা ও ভোগ প্রসাদ নিয়ে আমরা নদীতে যেতে লাগলাম। আগেই তো তোমাদের বললাম, এই ষষ্ঠী বাড়িতে হয় না, এই ষষ্ঠী করতে হয় নদীতেই। আবার একাও করা যায় না, একসাথে সকলেই এই ষষ্ঠী করতে হয়। আমরা নদীর ঘাটে প্রায় নেমেই গেলাম। কিছু জিনিস ভুলে গিয়েছিলাম, তাই সেটাকেই নিয়ে আসছিলাম আমি। এরপর আর কি, মায়ের ঘট বসানোর পালা। তাই মায়ের ঘট বসানোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছিল আর কি। ঘট বসানো আমাদের কমপ্লিট, এবার শুরু হবে আমাদের পুজো। মা ঠাকুমাদের মুখে শোনা কথা, এই ষষ্ঠী করলে নাকি সন্তানের মঙ্গল হয়, তাই সন্তান সন্ততির মঙ্গলার্থে এই ষষ্ঠী সবাই করে থাকে। কোনো কাজ যেমন সাজিয়ে গুছিয়ে করতে ভালো লাগে, ঠিক তেমনই এইখানে দেখো ডিঙেগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার এক এক করে সবাই পুজো দিয়ে নিচ্ছে আর কি। পুজোর শেষে কিন্তু এই ডিঙেগুলোকে মাথায় নিয়ে জলে ভাসিয়ে দিতে হয়, তাই সকলে পুজো দিয়ে নিচ্ছে। এরপর মায়ের ব্রতকথা পড়লেই কিন্তু আমাদের পুজো সম্পন্ন হবে। এইভাবে নদীর ধারে খোলা আকাশের নিচে ঘট বসিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো? আমার কিন্তু খুব ভালো লাগে। তারপর আবার জলের মধ্যে দাঁড়িয়ে পুজো দেওয়া, এগুলো না খুব সুন্দর লাগে আমার। আমার মতো এই ছোট ছোট জিনিসগুলো আর কার কার ভালো লাগে আমায় বলো। এবার আমিও পুজো দিয়ে নিলাম। এখন আমাদের পুজো প্রায় শেষেরই দিকে। বই পড়ার পাশাপাশি পুজো দুটোই হচ্ছে কিন্তু। তোমাদের এখানে আমি বই পড়াটা শোনাতে পারলাম না। যাই হোক, এখানে পুজো দেখার ভক্তবিন্দু কিন্তু অনেক ছিল, যার মধ্যে আমার বেটাও ছিল। পুজো সম্পন্ন করে মায়ের কাছে যে যার মতো আশীর্বাদ নিয়ে নিচ্ছিল আর কি। এবার আমাদের ডিঙা ভাসানোর পালা, তাই দেখতেই পাচ্ছ সব একে একে ডিঙা হাতে নিয়ে আমরা সবাই জলে নেমে পড়ছি ডিঙা ভাসানোর জন্য। আমার ডিঙা তো ভাসানো কমপ্লিট, এবার বাকিদেরও ডিঙা ভাসিয়ে দিচ্ছে। আর এইভাবেই কিন্তু আমাদের পুজো সম্পন্ন হলো।